নদিয়ার শান্তিপুর হিমসাগর আমের জন্য বিখ্যাত। শান্তিপুর থানা এলাকায় এবং শান্তিপুর শহরে প্রচুর আমবাগান ছিল একসময়, কিন্তু তারপর সেই সব আমবাগান কেটে শুরু হলো প্লট করে জমি বিক্রি। পরিবেশকর্মীরা একাধিকবার আন্দোলন করেছিলেন, কিন্তু ফল হয়নি। দেখতে দেখতে কমে গেছে আমের বাগান। তৎসত্ত্বেও এখনও এই এলাকায় আমবাগানের সংখ্যা নেহাত কম নয়। এখানকার হিমসাগর আম চলে যায় দেশ বিদেশে। স্বাদে গন্ধে অতুলনীয় এই আমের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন আমপ্রেমী মানুষ। তবে এবছর আমের ফলন প্রায় শূন্য। আমবাগানগুলো রৌদ্রে খাঁখা করছে, কিন্তু কোথাও নেই এতটুকু লাল হলুদের পরশ। বস্তুতই এবার আমের মুকুল ধরেছিল কম, যেটুকু ছিল তাও রৌদ্রের প্রখর তাপে নষ্ট হয়ে যায়। অকাল বৃষ্টি এবং অনাবৃষ্টি এবার ভিলেনের ভূমিকায়, এমনটাই মত বাগান মালিক ও আড়তদারদের। শান্তিপুরের অর্থনীতির সাথে যেমন তাঁতের শাড়ির বিরাট সংযোগ, তেমনই সংযোগ আমের উৎপাদন ও রপ্তানির ওপর। প্রত্যেক বছরই আমবাগান দেখাশোনা করা, গাছের পরিচর্যা করা, বাগান পাহারা দেওয়া, ফল সংগ্রহ করা ইত্যাদি কাজের জন্য প্রচুর অভিজ্ঞ শ্রমিক প্রয়োজন হয়, যার ফলে বেশ কিছু মানুষের কর্মসংস্থান হয় গ্রীষ্ম ও বর্ষাকাল জুড়ে। তবে এবার এইসব শ্রমিকদের হাতে কাজ নেই। সাধারণত বাগানের কাজ মাঘ ফাল্গুন মাসে শুরু হলেও বৈশাখ জ্যৈষ্ঠ মাসে চুক্তিভিত্তিক প্রচুর শ্রমিক নেওয়া হয় বাগানে। যে বছর ফলন ভালো হয় সে বছর শ্রমিকদের মজুরিও হয় বেশি। বাগানে এই কয়েক মাস থাকে ভালো খাওয়া দাওয়ার বন্দোবস্তও। কিন্তু এবছর বাগানে কাজ না থাকায় খালি হাতে বসে আছেন শান্তিপুরের কয়েক হাজার মানুষ। সঙ্গে সেই বাঁশের ঝুড়ি যাতে কিনা আম রাখা হয় তারও চাহিদা নেই এবছর। সব মিলিয়ে একটা বিরাট আর্থিক ক্ষতি বাগান মালিক সহ বিভিন্ন কাজে যুক্ত শ্রমিকদের। এই কম ফলনের ফলে অনুমান করা হচ্ছে আগামীতে জামাই ষষ্ঠীর বাজারে আমের দাম একশো টাকার উপরে উঠবে। গতবার যেমন অধিক যোগানে বাজারেই পচে গিয়েছিল কুইন্টাল কুইন্টাল আম, এবছর সেখানে আমের জন্য হাহাকার দেখা দেবে বাজারে বলে অনুমান করা যায়। বর্তমানে পাঁচশো টাকা রোজে কাজ করছেন সুদূর মালদা থেকে আসা শ্রমিকেরা। তবে ফলন কম, তাই শ্রমিকও এসেছেন এবার কম।
মানে গতবার মালদা থেকে।
আপ- আপনারা কোথা থেকে এসেছেন? এ ক- কত লেবার এসছেন এবছর?
এবার তো আমরা কম, আম তো ফলন কম আছে, এই জন্য আমরা কম লেবার এসছি, মানে যা হয়
হ্যাঁ, প্রতি বছরই কি আমের সিজনে আপনারা আসেন?
আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জিজ্ঞেস করছি কিন্তু, হ্যাঁ, আপনি তো আমের সিজনেই আড়তটা করেন, এত বড় আড়ত, এবছর আমের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ। এবছর আম প্রচুর কম, ফলন কম আছে এবছরে, আম একেবারেই নেই, ঠিক আছে, অ- একদম কম ফলন হয়েছে, যার জন্য লেবারপত্রও কম, একেবারে আমের দাম উল্টোপাল্টা দাম, গেল সালের থেকে এবছর তিন ডবল দাম বেশি, ফলনটা হয়নি বলে।
হুম।
ঠিক আছে, এবারে লেবারটাও কম নিয়ে এসছে, ওই জন্যে কারবার খুব ছোটো হয়ে গেছে। গেল বছরে দশ গাড়ি লোড হচ্ছিলো, এবছরে এক গাড়ি করে লোড হচ্ছে, হালকা পাতলা করে লোড দিতে হচ্ছে।
কত করে দাম যাচ্ছে এখন
এইভাবে দাম এখন দাম চলছে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভেতর পাইকারি দাম।
পাইকারি? এটা বাজারে কত হবে বলে মনে করছেন?
বাজারে ওই পঞ্চান্ন ষাট টাকা এরকম বিক্রি হচ্ছে
এটা কি
কি কারণ?
পাইকারি দামে।
ফল কম, এ ফলন কম হওয়ার কারণে হচ্ছে?
ফল ফলন কম, প্রচুর কম।
কেন কম? কেন কম
এই বছরে তো বৃষ্টি, ওয়েদার খারাপ ছিল এর আগে, ওই বৃষ্টিটাতে নষ্ট।
আপনি তো একজন বাগান মালিক, প্রত্যেক বছর বাগানে যা আম হয়, এবছর তো চারিদিকে আমরা দেখছি বাগানে প্রায় সিকি ভাগও আম নেই।
কি বলবেন?
না,
কি অবস্থা, লেবারদের কি অবস্থা?
ঘটনা হচ্ছে এবছর প্রাকৃতিক কারণও আছে, অতিরিক্ত গরম, তারপরে যখন মুকুলটা বেরোনোর টাইম ঠিক তার আগে একটা অকাল বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিটাতে বিরাট ক্ষতি করেছে, করে আমটা খুবই কম হয়েছে। কম মানে আমাদের হিসাবে হয়তো দু চারজনের কিছু হয়েছে, আর তাছাড়া হয়তো ফিফটিন পার্সেন্ট আম হয়েছে এরকম সামগ্রিক।
মানে সামগ্রিকভাবে পনেরো পার্সেন্ট আম হয়েছে।
হ্যাঁ, শান্তিপুরে।
গতবার এসেছিলাম পঁচিশ তিরিশ জন ছিলাম গতবার, এবার সংখ্যাটা কম, আম আমটা ফলনটা কম বলে।
আচ্ছা, এবার সংখ্যা অনেক কম, কারণটা কি? ফলন প্রত্যেক বছর তো আশায় থাকেন যে আম ফলন যখন হবে তখন এখানে এসে কাজ করবেন, তাই এরপরে কি সংসার চলে আপনাদের?
হ্যাঁ, প্রত্যেক বছর আসে। না, কী করবো, পেটে দায় তো আসতে হচ্ছে।
কত করে মজুরি পাচ্ছেন প্রতি কেজিতে?
না না, মজুরি আচ্ছা, দিন হিসেবে
কেজিতে না, আমরা দিন হিসাব আছে
কত?
কত পাচ্ছেন?
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা,
তা আমের ফলন কম হতে কি মজুরিও কমেছে?
না, কমেনি, সে যা হয় পঞ্চাশ টাকা ষাট টাকা, লোকটা কম, লেবার সংখ্যাটা কমে।
মানে লেবার সংখ্যাটা কমে গেছে,
পাকা কাঁচা তো এখনও পাওয়া যাচ্ছে, তাহলে এর পরবর্তীতে গাছে তো সেরকম আম নেই, তাহলে কি কার্বাইটে পাকিয়ে তারপর
হ্যাঁ, কার্বাইডে পাকানো হচ্ছে, কার্বাইডে পাকিয়ে পাকিয়ে আমরা পাঠাই।
তাহলে গাছ পাকা আমের স্বাদ আর মানুষ পাবে না মনে করছেন?
না পাবে, আর অল্প, মানে খেতে দামটা
তাও
অস্বাভাবিক।
বেশি হবে, পাবে হালকা পাতলা পাবে দশ দশ দিন পনেরো দিনের
তাও কিরম
তাহলে কি মধ্যবিত্তের হাতের নাগালে বাইরে থাকবে আম?
জন্যে। একদম গরিব মানুষ কোনো আম এবছর খেতে পারবে না।
জামাই ষষ্ঠীতে প্রভাব পড়বে?
জামাই ষষ্ঠীতে ওই একশো টাকা কিলো দাম হবে।
দাম।